আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমি ব্লগ ভিডিও চলে এসেছি আবার নতুন একটা ফটো এডিট করার জন্য। তো গাইস, ফটো এডিট কীভাবে করতে হয় না করতে হয় তোমরা দেখবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো আমি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দেবে অন্যজনের কাছে, যারা এডিট করতে পারে না তাদের কাছে শেয়ার করে দেবে, যাতে ভিডিওটা দেখে ফটো এডিট করতে পারে তারা। আমি এখন একটা ফটো নেব, কালো কালার ফটো। আমি এখন কালো কালার ফটো নেব, কালো কালার এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ফটোটাকে কেটে নেব। ফটোটাকে কেটে নিলাম। ফটোটাকে কাটা হয়ে গিয়েছে, কেটে নিলাম। আমি এখন আর একটা ফটো নেব। নেট স্লো চলছে। গাইস, আমি এই ফটোটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি চলে যাবো আবার। ফটোটা নেওয়ার পরে আমি কেটে নেবো, এটা কেটে নেবো। আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমনভাবে কাটতে হয় না করতে হয়। ভালো লাগবে ভিডিওটা দেখার চেষ্টা করো। তো এই ফটোটা আমার লাগানো হয়ে গেছে। ফের আমি একটা কালার নেব, ডিজাইন কালার। দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখার চেষ্টা করবো। আমি এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি তাকে কালো কালারটা হটিয়ে দেবো।
ফটোটাকে আমি এটাকে নিচে লাগিয়ে দেবো। তারপরে এটাকে অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করে নিলাম। এটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। এরপরে এটাকে কাটতে হবে, কিছুটা বাইরে চলে এসছে। এটাকে কেটে আমি সাইজ করে নিলাম। এরপরে আর একটা ফটো নিয়ে নেবো। ফটো বলতে কালার নিয়ে নেবো একটা ডিজাইন, দেখ কেমন লাগে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি নিয়ে নেবো। নেওয়ার পরে আমি ফের আবার চলে যাবো ব্যাগে। এখানে এটা এসে আমি কালার হিসেবে লাগিয়ে দেবো। এটাকে লাগিয়ে নিয়েছি। তো আমি আর একটা ফটো নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে কাট করব। এটাকে আমি কেটে না এটাকে আমি এরকম করে দিয়ে দেবো, দিয়ে কেমন লাগে। আচ্ছা, এটাকে আমি গাইস আমি এটাকে লাগিয়ে নিয়েছি, দেখো এখন কিরকম লাগিয়ে ফটোটা সুপার লাগছে ভাই। আপনারা চাইলে করতে পারবে। এখন অনেক কিছু বাকি আছে, দেখানোর চেষ্টা করবো। তো গাইস আমি এখানে আমার নাম দিয়েছি। তো গাইস নামটা আমি বসিয়ে নেবো, নিয়ে এটাকে আমি কালার করব। কালার করার পরে দেখাচ্ছি আপনাদের কেমন লাগবে। তো গাইস কালারটাকে আমি এমন করে নিলাম, নেওয়ার পরে এত সুন্দর লাগছে গাইস বলে বোঝাতে পারবো না। তো গাইস যারা এডিট করতে পারে না তাদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দেবে, যদি বা দেখে দেখে শিখতে পারে। শেয়ার করে দেবেন ভাই সবার কাছে। গাইস ফাইনালি আমি mood off লিখে নিয়েছি, এটাকে আমি অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগবে। এটাকে অ্যাডজাস্ট করে নিলাম, নেওয়ার পরে আমি আবার এখানে চলে যাব, গিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবো। নেওয়ার পরে দেখবে কালারটা কেমন লাগবে। তো গাইস ফাইনাল দেওয়া পাচ্ছ কিরকম লাগছে, আপনারা বুঝতে পারছো ফটোটা কত সুন্দর লাগছে। তো উপরে তুলে দিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এডিটটা, ঠিক আছে। আরও অনেক কিছু লাগাবো, অনেক বুঝতে পারবে কত সুন্দর লাগতে চলেছে। ভিডিওটা দেখার চেষ্টা করবে শেষ অবধি।
ভিডিওটা আরও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো গাইস, একটা প্লেট লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। तो गाइस, ये वाला लगा दिया बीच में, आप कैसा लग रहा है आप लोगों को कमेंट बॉक्स पे বলে যাবেন। ফটোটা কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন, আরও ভালো ভালো করার চেষ্টা করবো। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও আমি নিয়ে আসবো, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো।